বুখারির বর্ণনা যে ফাজা আর লাফায় মুসলিমের বর্ণনায় হলো আমি আশঙ্কা করলাম এইভাবে লাফালাফি করতে করতে আমার ছেলে উপর যদি ঘোড়াটা আসে তো মারা যাবে এক পর্যায়ে আমি কোরআন তেলোয়াদ বন্ধ করে দিলাম যেন ঘোরা আর না লাফায় আর বুখারির বর্ণনা হলো যে উনি দেখতেস তো উনি কোরআন শেষ করলেন মুসলিমের বর্ণনায় আছে কোরআন তেলোয়াদ শেষ করার পর মেঘখণ্ডটা উপরে উঠে গেছে বুখারির বর্ণনায় যেটা আসছে সেটা হলো উনি তেলোয়াত বন্ধ করলেন আতার নবী সাল্লা আলি সাল্লাম সকালে নবীর কাছে আসলেন ফাদা করাদা আলী লাহু নবীকে পুরা বিষয়টা বললেন আল্লাহ রসুল বললেন তিলকা সাকিনা তানাজাল বিল কোরআন এটা ছিল আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি তুমি কোরআন তেলোয়াত করার কারণে এই প্রশান্তি নাজিল হয়েছে এটা বুখারির বর্ণনা আর মুসলিমেরটা ওই উসাইদিবনে হুজাইদ নবীর কাছে গিয়ে বলতেছে হুজুর তেলোয়াত করতেছি আর এরকম ঘোরা লাফায় নবীজি বলেন আহা ইকরা ইবনু হুজাইর ও সাইদ ইবনু হুযায়র তুমি যদি আরো বর্তা কয় হুজুর আরো পড়ছি তো কয় তারপর কয় ঘোড়া আরো লাফায় নবীজি বলে আহা ইকরা ইবনা হুজাইর ও সাইদ ইবনু হুযায়র তুমি যদি আরো বর্তা কয় হুজুর আরো পড়ছি তো তারপর কয় ঘোড়া আরো লাফায় তারপর কি করছ যখন দেখছি আমার ছেলে ইয়াহিয়ার সমস্যা হবে তলা বন্ধ করছি আর ওই মাকখণ্ড উপরে উঠে গেছে নবীজি বললেন তুমি যদি ফজর পর্যন্ত পড়তা ফজরের সময় মুসল্লিরা তোমার বাসার সামনে দেয়া যখন যাইত তারাও স্বচক্ষে ওই দৃশ্য দেখত এটা কারা ছিল জানো তিলকা সাকিনা এটা ছিল প্রশান্তি আর এটার মাঝে যে একটু লাইটের মতো দেখতেছিল। ছিলা তিলকাল মালাইকা তারা ছিল ফেরস্তা তাস্তামিউলাক তোমার কোরআন তারা কান পেতে শোনার জন্য দুনিয়াতে চলে আসছে তাহলে কি শিখলাম মুখে একটা আবাদত তেলাওয়াতুল কোরআন আর এই যে জোরে সোমান আল্লাহটা পড়ছেন পড়ার পরে আগামী এক মাসেও কোরআনটা খুলবেন না সোমান আল্লাহর মিটারে কি বোঝা যেতেছে যে আজ কি কিন্তু আসলে তো পড়বো না মানে এটা আমি খারাপ ধারণা করতেছি যদিও ঠিক না আসলে পড়বে কিন্তু তো বিষয়টা হলো আপনার সোমান আল্লাহর আওয়াজে মনে হইতেছে না হুজুর ইনশাল্লাহ আমরা আচ্ছা যাই হোক পড়বেন ইনশাল্লা আমি আমার ওই কথা উড্ড করে নিচ্ছি আপনারা পড়বেন ইনশাল্লাহ তাহলে কোরআন পড়বেন নিয়মিত করবেন কোরআন তেলাওয়াত নিয়মিত করবেন আমি বলি কোরআন মানে মুখস্থ বলেন ঠিক কিন্তু কোরআনটা খুইলা ডেলি একটু কিছু হইলে বলেন খুইলা খুলে পড়বেন কেন আমি প্রায় সময় বলি কোরআন খুলে নিয়মিত কিছু পড়লে কোরআনের সাথে আলাদা একটা ভালোবাসা তৈরি হয় এই ভালোবাসা মহাব্বরটা দেখবেন আপনি দুই মাস কোরআন খুইলা ডেলি পড়েন হঠাৎ একদিন কোনো কারণে পড়েন নাই হঠাৎ না পড়তে কারার কারণে ওই দারুল রুমের মোদাম সাহেবের কাছে হুজুর মনটা খারাপ কেন বাবা দুই মাস কোরআন পড়ছি ডেলি খুব ভালো লাগতো আজকে হঠাৎ কোরআন পড়তে পারি নাই এই এত কষ্ট লাগতেছে তো আলেমরা আপনাকে সমাধান দিবে হ্যাঁ কোরআনের সাথে তোমার ভালোবাসা তৈরি হয়ে গেছে আর এই ভালোবাসাটা একদিন মিস হওয়ার কারণে তুমি এখন খুব কষ্ট পাইতেছ তাহলে কোরআনের সাথে আমরা মহাব্বত তৈরি করব বলি ইনশাআল্লাহ তির মিজির বর্ণনা দুই হাজার নম্বর হাদিস উনতিরিশশো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস কাল রসুল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাম মান মিনকিতাবিল্লা ফলাহুবিহি হাসানা যে ব্যক্তি কোরআনের একটা অক্ষর তেলোয়াত করে তার আমলনামায় একটা ওয়াল হাসানা তুবি আসছি আমসা আলিহা ওই একটা আবার দশ গুণ বাড়া আর মানে একটা অক্ষর তেলোয়াৎ করলে সাথে সাথে তার আমলনামায় দশটা নেকি লিপিবদ্ধ হয়ে যায় নবীজি বলেন লা আকুলু আলিফ লা মিম حرف ولكن কিন حرف ولام حرف وميم حرف رسول الله صلى الله عليه وسلم আলিফ ألف لام মিম এই পুরাটা একটা অক্ষর আমি বলছি না কিন্তু আলিফ একটা অক্ষর লাম একটা অক্ষর মিম একটা অক্ষর এর মানে আলিফ লাম মিম কেউ যদি পড়ে তার আমল নামায় তিরিশটা নেকি লিপিবদ্ধ হয়ে যায় একটু বড়ি আমরা আলহামদু আলহামদু বলেন হামজালাম জবর আল হামিম জবর হাম দাল পেশ দু আলহামদু আবার আলহামদু আমরা মোট আড়াইশো সব পাইছি সবাই হয়শো আড়াইশো আলহামদুতে পাঁচ অক্ষর পাঁচ অক্ষরে পঞ্চাশটা পরে আবার বললাম একশোটা হলো এরপরে আবার আপনাদেরকে বানান করায় দুইবার বানান বানানের সময় হয়েছে দুইবার তাহলে হলো আপনার যদি দুইবার হয় পঞ্চাশ শেষে আবার একবার আমরা পড়ছি আলহামদু এই হলো আরো পঞ্চাশ আড়াইশো নেই করেন সবার আমল্ আল্লাহ দিয়ে এই জন্য কোরআন তেলওয়াত বিশুদ্ধভাবে আমরা শিখবো এইভাবে বয়স হয়ে গেলেও সমস্যা নাই কোরআন যদি অশুদ্ধ থাকে এই মাদ্রাসা আছে মসজিদ আছে ইমাম সাহেবের কাছে যান গিয়ে বলেন বয়স্ক শিক্ষা শিক্ষা চালু করেন অথবা হুজুর আমার পার্সোনাল আপনি পড়ান আমি তো ভুল করছি আমার কোরআন বিশুদ্ধভাবে হয় না আপনি একটু আমাকে শিখাই দেন আল্লাহ তাও দান করেন মাধ্যম হিসাবে আবাদত কয় প্রকার পাঁচ প্রকার দ্বিতীয় প্রকার মৌখিক এবাদত মৌখিক এবাদতের মধ্যে একটা গেল তিলাওয়াতুল কোরআন আর একটা লা ইলাহা ইল্লাল্লাহর শিকার করা মৌখিক ইবাদতের মধ্যে আরেকটা একটু বলি বলে দোয়া করা আল্লাহ মাফ করেন আল্লাহ আমাকে ক্ষমা করেন এই দোয়া করা নম্বর আয়াতে আল্লাহ বলেন সুরে আরফের তোমরা তোমাদের রফকে ডাক রুয়া বিনীত ভাবে ভয় ভীতি নিয়ে চুপে চুপে আল্লাহকে তোমরা ডাক নবীজি বলেন ইরবাউ আলা আনফুসিকুম ফা লাইসা তাদউনা আসম্মা ওয়া গায়বা ইন্নাকুম তাদউনা সামিআন ক্বারীবা তোমরা নিজেদের প্রতি সদয় হও তোমরা আল্লাহকে এত বেশি জোরে জোরে যে ডাকতে হবে এমন না আল্লাহরে আস্তে আস্তেও যদি ডাকো তাও সমস্যা নাই আল্লাহরে যেই রবকে তোমরা ডাকো সেই রব বধির না সেই রব অনুপস্থিত না ইন্ডাকুন্ত দেবা এমন রবকে তোমরা দোয়ায় ডাকো যেই রব সামি সর্বশ্রোতা সব শোনেন করিবা অতি নিকটে থেকেই সব কিছু শোনেন সাহাবাই কারাম নুবিজিরে প্রশ্ন করছে আ কারিবন রব বু না ফানুনা জি হি আম্বাহিদুন ফানুনা ই আর অসুল আল্লাহ আমাদের রব কি নিকটে যে রবকে আমরা চুপে চুপে ডাকবো নাকি রব দূরে রবকে জোরে ডাকবো আবার বুঝলাম সাহাবাই ক্যারাম প্রশ্ন করলেন আর সুল আল্লাহ আল্লাহ কি আমাদের অতি নিকটে যে আল্লাহকে আস্তে আস্তে ডাকবো নাকি রব অনেক দূরে যে রবকে জোরে জোরে ডাকবো সাহাবা একারামের প্রশ্নের জবাবে আল্লাহ ফাক রব গুলা আমিন সুর এ বাকারার একশো নম্বর আয়াত নাজিল করে দে আবার বুঝেন সাহাবা একারাম বললেন হুজুর রব কি কাছে আস্তে ডাকব নাকি দূরে জোরে ডাকবো আল্লাহ আয়াৎ দিয়ে জানায়া দিলেন ওয়াহিদা সা আলা কাইবা দি আন্নি ফরিন্ন ফরিম আপনাকে আমার বান্দারা যখন আমার ব্যাপারে জিজ্ঞাসা করে আপনি বলেন ফাইনি করি আমি অতি নিকটে তাহলে রবকে যদি আমরা আস্তে আস্তেও ডাকি সমস্যা নাই আমরা যদি আল্লাহকে ডাকি হ্যাঁ মাঝে মাঝে দোয়া করি আমরা জোরে জোরে তা আস্তে আস্তেও যদি দোয়া করি বিশেষ করে ইনফেরাদি স্পেশাল যে দোয়াগুলো আমরা একা একা করি আপনি আস্তে আস্তে দোয়া করেন সুফিয়ান সাউরি বলেন আস্তে দোয়া কাকে বলে পাশের ব্যক্তি যেন দেখলে মনে হয় উনি ফিস ফিস করে কি বলে বলি না আমরা ফিস ফিস করে তো সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলী বলেন পাশের ব্যক্তি যেন মনে করে উনি ফিস ফিস করে কি যেন বলছে রবকে তিনি কি যেন বলছে ফিসফিস করে এটা হলো আস্তে আস্তে আল্লাহকে বলা তাহলে আমরা আল্লাহর কাছে দোয়া করব বলেন ইনশাআল্লাহ তাহলে দোয়া করা মৌখিক এবাদত বলি সবাই দোয়া করা মৌখিক রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আর দোয়া উহুয়াল ইবাদা দোয়াটাই এবাদত দোয়া করাটাই এটা একটা এবাদত আল্লাহ আমাদের সকলকে এবাদত এই মৌখিক এবাদতটা যেন আমরা বেশি বেশি করতে পারি আল্লাহ তৌফিক দান করেন তাহলে লা ইলাহা ইল্লাহ গেল তেলাওয়াতুল কোরআন গেল দোয়া গেল এবার আরেকটা বলেন জিকির করা কি করা জিকির এটাও মৌখিক এবাদত জিকির করা কি এবাদত মৌখিক এবাদত সুরে আরফের দুশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াদকুর রব্বাকা ফি নফসিকা তাদাররু ওয়া খিফাতাও ওয়া দুনাল জাহ দুুনাল জাহারি মিনাল কউলি বিলহুুদু বিওয়াল আসন ওয়ালাতাকুম মিনালগ ফিলিন, অদকু রবভাগ, তুমি তোমার রবকে স্রণ কর। ফিনাফসিক মনে মনে। তা দরর আ বিনিতভাবে। ও শিফা ভয়বিতি নিয়ে। ও দুুনাল জাহারি বিনাল কউল অনুচ্চ সুরে। ওয়াল সকাল সন্ধ্যায় তুমি তোমার রবকে ডাকো মনে মনে জিকির করো মনে মনে ভয় ভীতি নিয়ে মিনাল দুনাল তাদের অনুচ্চ সুরে মাঝে মাঝে আমরা ইনফিরাদি যে জিকির করি মসজিদ থেকে সব মুসল্লি বের হয়ে গেছে কোনায় বৈশা বৈশা আস্তে আস্তে একটু জিকির করেন এই জিকিরের জি মজা শুধু নিজেই বুঝবেন কাউরে বুঝাইতে পারবেন না এরকম মজা এটা একদিন কইরা দেখেন আপনি তো করবেন না হ্যাঁ মানে আমরা কইলে যাতে করে করবেন না মনে হয় সবাই বলেন হ্যাঁ একদিন কইরা দেখবেন আসলে মজা পাবেন মজা না পাইলে টাকা ফেরত আসলে মজা পাবেন ইনশাল্লাহ হ্যাঁ আপনি এইভাবে ইনফেরাদি জিকির করেন একটু আস্তে আস্তে একা একা বৈশাখ কেউ নাই আশেপাশে নাতি শীতোষ্ণ একটা আবহাওয়া আছে হালকা হালকা নিব নিব লাইট জ্বলতেছে একটু ঘরের মধ্যেও যদি হয় একটু জিকির করেন এই মজা এটা আপনি নিজেই পাবেন ইনশাআল্লাহ তাল তাহলে জিকির করা এটা মৌখিক এবাদত আল্লাহ আমাদেরকে এবাদত করার তৌফিক দান করে তিন নাম্বার শারীরিক এবাদত দৈহিক এবাদত নামাজ পড়া শারীরিক এবাদত কি করা নামাজ পড়া এটা একটা শারীরিক এবাদত এই আবাদতগুলা আমরা করব। রোজা রাখা শারীরিক এবাদত আল্লা রব্বুল আলমিন সুরাই হজের মধ্যে বলেন আমানুর কারু হে ইমান তোমরা রুকু করো হস যুদু করো এগুলা হলো শারীরিক এবাদত নামাজ পড়া রসুল্লাহ সদ্লাল্লাহ সাল্লাম বলেন আর আইতুমলা আন্দানাহারন বিবা বিহা দিকুম ইয়ৌ তা ছিল ফি হিকুল্লা ইয়ৌ মিন খন সামা রথ আল্লাহ কমিন দরনিহি সেই উন কনুলায় কমিন দরনিহি সেই উন ইয়া রসুল আল্লাহ নবী বললেন তোমাদের কারো বাসার সামনে একটা পুকুর আছে ওই পুকুরে এক ব্যক্তি দৈনিক পাঁচবার গোসল করে বলো তো তোমরা তার শরীরে কি কোনো ময়লা অবশিষ্ট থাকবে সাহাবায় কারম বললেন না নবী বললেন ফাদালিকা মিস্তু সালাওয়াতিল খামসিয়া মুহাল্লাহু বিহিন্নাল খাতায়া পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ পড়ে পাঁচবার গোসল করলে যেমন ময়লা থাকে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তার গুনাহগুলা ধুয়ে মুছে আল্লাহ সাফ করে দেয় সুবহানাল্লাহ এটা শারীরিক ইবাদত চার নাম্বার আর্থিক ইবাদত মানে সম্পদের ইবাদত এটা হলো যাকাত করা সদকা দেওয়া যাকাত দেওয়া রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন মান আতাহুল্লাহু মালান ফালাম আদি জাকাতা যাকে আল্লাহ সম্পদ দিছে জাকাত দেয় না যাকে আল্লাহ সম্পদ দিছে কিন্তু সে যদি জাকাত না দেয় মুসিল আলাহু ইয়ৌমাল কিয়ামতি সুজা আন আকর কেয়ামতের ময়দানে বিষ ধর সাপ এই বিষ দর সাপে রূপান্তরিত হবে তার জাকাত না দেওয়া সম্পদগুলা হওয়ার পর এইভাবে আপনার সামনে ফানাদারে বলবে আনা কানজুকা আনা মা লুকা আমি তোমার সঞ্চিত সম্পদ আমি তোমার সেই মাল যে মাল তুমি জাকাত হিসাবে দেওয়ার কথা ছিল দাও নাই এক লাখ টাকা জাকাত আসছে তিরিশ হাজার টাকা জাকাত দিয়া ছবি কিছু তুইলা ফেসবুকে দিয়ে পরের দিন লেখছে গরিব অসহায়দারকে জাকাতের টাকাটা দিয়ে খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ দিছে কত তিরিশ হাজার বাকি রইল কত বলেন সাপ বাকি রয়েছে বলেন সাপ সবাই বলেন সত্তর হাজারে সাপ কি বাকি রয়েছে ওই যে ফেসবুকে লেখছে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে অসহায়দেরকে সহযোগিতা করে কত তিরিশ হাজার টাকার লুঙ্গি শাড়ি দিছে সত্তর হাজার যে বাকি রয়েছে আপনি বলবেন জি কমেন্টে লিখে দিবেন যদি জানেন বাকি সাপটাকে দিব যদি সাপ কি বলবেন দেন সাপ হবে আপনারা কামড়াবে আল্লাহ আমাদেরকে হেফাজত করে। তাহলে আর্থিক বাদক জাকাত দেওয়া আবার সৎকা করা আপনি চুপে চুপে কোনো অসহায় বিধবা নারীর খোঁজ খবর নিতে পারেন আর্থিক বাদক

বিধবা এবং এতিমদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা চালায় যেমন অনেক চ্যারিটি ফাউন্ডেশন এই কাজগুলো করে অনেক সেবামূলক ফাউন্ডেশন এই কাজগুলা করে কিন্তু আপনি পার্সোনালিও চেষ্টা করবেন চুপে চুপে অসহায়দের পাশে দাঁড়ানোর জন্য নবী বলেন যে ব্যক্তি তাদেরকে এইভাবে অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করে বিভিন্নভাবে এই ব্যক্তি কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ কেমন যেন আল্লাহর রাস্তার মুজাহিদের মতো হয়ে গেল আর আবিল লাইল অথবা সারারাত নফল নামাজ পড়লে যে সাব সে কেমন যেন সেই সোয়াব আর ন আর নাহার সারাদিন নফল রোজা রাখার যেই আমল যে ফজিলত সে এইভাবে অর্থনৈতিক সহযোগিতা করার কারণে আল্লাহ তাকে সেই ফজিলত দান করে পাঁচ নম্বর আর্থিক এবং শারীরিক এবাদত এটা হলো হজ আর্থিক এবং শারীরিক এবাদত এটা হলো কি হজ এই যে হজে যাবে এমনি মাজার বন্দনা রসূলুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম বলেন আল্লাহ যা উম্মার অফদুল্লাহ ইন দাওহু আযাবাহুম রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম বলেন হাজী সাহেবগন আর উমরা আদায়কারী যারা তারা হলো আল্লাহর প্রতিনিধি ইন দাউহু তারা যখন আল্লাহকে ডাকে আজাবাহুম আল্লাহ তাদের ডাকে সারা দেওয়া হচ্ছে হাজি সাহেবরা উমরাকারীরা আল্লাহকে ডাকলে আল্লাহ তাদের ডাকে কি করেন সারা দেন সহি পনেরোশো একুশ নম্বর হাদিসের বর্ণনা মান হাজ্জালিল্লাহ ফলাম ইয়রফুথ ওয়ালাম ইফসুক রজাআকা ইয়াউমিন ওয়ালাদাতু উম্মুহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহর জন্য হজ করল সে যদি কোনো অশ্লীল কৃত কালাপ কার্যকলাপ না করে অশ্লীল কথা না বলে অশ্লীল কাজ না করে সে হজ থেকে এমন ফিরে আসবে যেন তার মা তাকে আজকে জন্ম দিয়েছে নম্বর হাদিস সাল্লামকে প্রশ্ন করা হল আইবুল আমালি আফজল কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ নবী বললেন ইমানি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করা কিলা সুম্মা মাজা প্রশ্ন প্রশ্নকলা হলো এরপর সবচাইতে শ্রেষ্ঠ কোনটা নবী বললেন জিহাদুন ফি সাবিল্লা আল্লাহর রাস্তায় জিহাদ করা সুম্মা এরপর সবচাইতে শ্রেষ্ঠ আবাদ কোনটা নবী বললেন মাবরুর যেই হস আল্লাহ কবুল করেন ওই হসটা হলো এরপর শ্রেষ্ঠ ওই হজটা কি শ্রেষ্ঠ ইবাদত এজন্য বুখারীর আরেক বর্ণনায় আছে 1773 নম্বর হাদিসের বর্ণনা নবী বলেন আল হজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউ ইল্লাল জান্নাহ হজ্জে মাবরুরের পুরস্কার শুধুমাত্র জান্নাত সুবহানাল্লাহ হজ্জে মাবরুরের পুরস্কার এটাই যে সে জান্নাত পেয়ে যাবে এই হলো আর্থিক আর শারীরিক ইবাদত দেই একটু মন দিয়ে শুনেন বলেন তো উপ